বিশ্ববিদ্যালয় পাশ করা একজন তরুণ, স্বাভাবিকভাবেই কথা ছিল বড় কর্মকর্তা হবেন, কিন্তু না, ঘটে গেল ঠিক তার উল্টো। কৃষির প্রতি টান তাকে নিয়ে আসলো শিকড়ের কাছে। শুরু করলেন কৃষি ব্যবসা।
এখানে যে সাদা বিল্ডিংটা দেখে পেয়েছেন, ওইখান থেকে আমাদের শুরু।
আচ্ছা আচ্ছা
আর এখানে টোটাল আমাদের ৪৫ বিঘা জমি, এই টোটালটাই হচ্ছে আমাদের পারিবারিক সম্পত্তি।
আচ্ছা,
এখানে <clears throat> আমাদের পুরো ফ্যামিলিরই মানে সবাই একসঙ্গে আমরা।
মসজিদ মাদ্রাসা দেখতে পাচ্ছি।
এই মসজিদ মাদ্রাসা এগুলো হচ্ছে যে আমার চাচা আছেন, উনি উদ্যোগী হয়ে এগুলা আমরা সাথে ওনার সঙ্গে হেল্প করছি আমরা, এবং গ্রামবাসীরও ইয়ে আছে।
হ্যাঁ হুম,
তবে এই জায়গাগুলো আমাদেরই দেওয়া দিয়ে এখানে ই করা হয়েছে, যাতে করে এলাকা ডেভেলপ হয়, মানুষ আমরা সবাই যাতে ভালো থাকতে পারি, এই উদ্দেশ্যে আর কি।
যাক মাশাআল্লাহ, ভালো লাগছে। যাক, একটা ব্যাপার ভালো লাগলো যে শুধু নিজেদের চিন্তা না করে ধর্মীয় চিন্তা থেকে এলাকার মানুষের, মুসলমান যারা রয়েছেন, মুসলিম সম্প্রদায়ের সবাই আপনাদের আমাদের মতো, তাদের চিন্তা করে মোটামুটি ধর্মীয় প্রতিষ্ঠান করছেন।
এটা অবশ্যই আমাদের নৈতিক দায়িত্ব জায়গা থেকে আমরা মনে করছি যে এটা হওয়া উচিত।
হ্যাঁ, হ্যাঁ। কৃষি ব্যবসার পাশাপাশি ধর্মীয় ও আর্থসামাজিক উন্নয়নে কাজ করে যাচ্ছেন এই যুবক। বাড়ির পাশের পতিত জমিগুলাতে বিভিন্ন ধরনের শাকসবজি ছাড়াও বিভিন্ন ধরনের ফলমূলের বিক্ষিপ্তভাবে চাষাবাদ করে আসছেন দীর্ঘদিন যাবৎ।
তো আমাদের দেখেন এই যেটা ইয়েটা আছে, এই প্রায় ৪৫ বিঘার একটা বড় একটা জায়গা, এটা ম্যাক্সিমাম দেখেন পড়ে আছে, কারণ এখানে এই বিক্ষিপ্তভাবে আমি কিছু কিছু করছি কিন্তু ওভাবে না।
হ্যাঁ। হুম
তো এখন আমি চাচ্ছি যে এটাকে একটা অর্গানাইজড একটা সমন্বিত খামারে রূপান্তর করে জিনিসটাকে, কারণ আমাদের প্রতি বছর যে পরিমাণ খাজনা দেওয়া লাগে এই জমির, দেখা যায় যে সেটাই অনেক মানে একটা বার্ডেন হইতেছে, কারণ সেই রিটার্নটা আসে না এখানে পড়ে থাকার কারণে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তা আমি চাচ্ছি যে এখন এটাকে কীভাবে একটা অর্গানাইজড ওয়েতে করে এখান থেকে একটা রিটার্ন আনা যায়, সেই চিন্তা থেকে আমি এখন যেটা করতেছি যে আমাদের একটা সুন্দর ই করা, পরিকল্পনা করা, যেটার মধ্যে আমাদের ডেয়ারি থাকতে পারে, ক্যাটেল ফার্মিং থাকতে পারে, এগুলো করা।
আচ্ছা, হুম,
আমাদের ইনকামের মধ্যে এখন দেখেন যে শুধুমাত্র এই যে পুকুরটা আছে, এখান থেকে 30,000 কিংবা এই টাকা, তাও ঠিকমতো জেলেরা দেয় না আমাদের লিজ মানি বছরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বছরে তা তো অনেকখানি জায়গা জুড়ে।
তাহলে এই অনেকখানি জায়গা, সেটা যেহেতু আমাদের গ্রামে যেটা হয় আর কি, তো এই সামান্য টাকায় ধরেন আমরা পাই এখান থেকে, আর পুরো জায়গাটা কিন্তু পড়ে আছে।
হুম, আচ্ছা। নিজেদের পরিবারের সবজি ও পুষ্টি চাহিদা মেটানোর জন্য তিনি শুরু করেছেন পারিবারিক পুষ্টি বাগানের, যেখানে ঠাঁই পেয়েছে ঝিঙ্গা, করলা, বেগুন, পেঁপে সহ নানা ধরনের সবজি।
এখানে যেগুলো আমার মানে নিজের পারিবারিক চাহিদা পূরণের জন্য যতটুকু মানে করা যায় বিক্ষিপ্তভাবে, এই একটু ঢেঁড়স কিংবা একটু পেঁপে লাগানো, এপাশে যে আম বাগান করে রাখছি, এটা আমরা যে ট্রায়াল প্লট করতেছি এখন।
আচ্ছা। হুম। হুম।
ওই করছিলাম হচ্ছে এটা ধুন্দল ছিল আর ঝিঙা ছিল, এটা শেষ, আবার নতুন করে অন্যগুলো করবো।
হুম।
মানে এটা বিদেশে যে বাইরে থেকে যে বীজগুলো আমরা আনি ওইটা আজকাল চেক করি যে এটা আসলে ফলন কেমন।
হুম।
দেখেন চমৎকার ধরছিল প্রচুর, আর
মানে আপনার একটা গবেষণাগার বললেও মনে হয় ভুল হবে না।
মানে ওইটাই।
<chuckles>
এবং এটা আমারও একটু আইডিওলজিক্যাল একটা ডিফারেন্স আছে, সেটা হলো যে আমরা মানে খুব মিনিমাম পরিচর্যা করে, যাতে করে আমার যখন ফাইন লেভেলে যাবে, সব ফার্মার তো একরকম পরিচর্যা করতে পারে না, তা আমরা চাচ্ছি যে দেখতে যে কম যত্ন করে ইভেন অযত্ন করলে কতটুকু আসে, সেটা যদি সন্তোষজনক হয় তখন ওই ভ্যারাইটিটাকে আমরা গুরুত্ব দিই।
হুম। হুম। আচ্ছা।
কারণ তার মানে যে আমরা মানে সব ধরনের অযত্ন অবহেলা হইলেও মিনিমাম এতটুকু ফল দেওয়ার কিংবা ফলনের সম্ভাবনা আছে এই জাতটার, তাহলে আরও বেশি পাবে।
আর যদি একটু যত্ন করা যায় তাহলে তো
মানে আমরা যখন একটা বিষয় জাতের ব্যাপারে বলবো যে এটার ফলন এতখানি হবে, তো সেটার জন্য আমাদের এমন না হয় যে আমাদের যেটা বলছি তার থেকে কম হয়েছে, তার থেকে বেশি হলে তো আর সমস্যা নেই, কৃষক সন্তুষ্ট হবে এবং সে এটাকে ভালোভাবে নিবে।
আচ্ছা, যেন একটু বেশি হয়, বেশি হইলে কৃষক সন্তুষ্ট হবে। তার লালিত স্বপ্ন পূরণে তিনি কাজ করে যাচ্ছেন নিরলসভাবে। বিভিন্ন ধরনের দানাজাতীয় শস্যের পাশাপাশি সবজি ও ধান বীজ উৎপাদন করছেন তার বীজ উৎপাদনকারী প্রতিষ্ঠানে।
ওই ধরুন ধান নিয়ে যদি বেশি কাজ করি আমরা, তো ধানের বিভিন্ন নতুন নতুন ভ্যারাইটিগুলো আনে, ওগুলো আমরা ট্রায়াল করি।
হুম। হুম।
কোনোটা দেখা যাচ্ছে অনেক সুন্দর হচ্ছে, কোনোটা হচ্ছে না।
আচ্ছা,
তো সেগুলোর এইসব জায়গায় ই করা আছে যে বিভিন্ন ভ্যারাইটি।
কি কি ধান ছিল আপনার এখানে?
এইখানে আমাদের যেমন ইন্ডিয়ান যে রড মিনিকেট বলে ওটা ছিল, আর এরপরে কৃষি গবেষণা ব্রিধান 101, এই যে এটা হচ্ছে 101-এর প্লট, এরপরে ওই পাশেরটা হচ্ছে 102-এর প্লট।
হুম। আচ্ছা। হুম।
এগুলো আমাদের দেখা যায় আমাদের এই অঞ্চলের জন্য কেমন হবে, যদি ভালো হয় এবং ফলনটা যদি ভালো থাকে তাহলে আমরা ওইটা পরবর্তীতে করবো।
শুধুমাত্র বীজ উৎপাদন করেই তিনি ক্ষান্ত নন। কথায় আছে, জ্ঞানীরা যা করে আগে পিছে চিন্তা করে করে। কৃষিক্ষেত্রে জৈব সারের কোনো বিকল্প হয় না, তাই তিনি সেই চিন্তা থেকে উৎপাদন করছেন ভালো মানের উৎকৃষ্ট জৈব সার।
আমরা যে জৈব সার উৎপাদন করতেছি, কারণ আমাদের যে বললাম যে যেমন 75 বিঘা জমিতে আমরা আমাদের ওই যে বীজ উৎপাদন করি, আমাদের নিজেদের এবং লিজ জমিও আছে আর সেগুলো 75 বিঘা, এই 45 বিঘার বাইরে কিন্তু এটা, সেখানে আমাদের প্রচুর জৈব সারের প্রয়োজন হয় এবং আমাদের লোকালে কিছু ডিমান্ডও আছে, সেই জন্য আমরা নিজেরাই করি।
আচ্ছা। হুম। আচ্ছা।
এখানে এই আমাদের যেসব ফসলের অবশিষ্ট অংশ থাকে সেইগুলা, তারপরে আমাদের কিছু ফার্মের সাথে গরুর ফার্ম, মুরগির এই আছে, বিষটা আছে, এইগুলো এনে আমরা এখানে মানে উৎকৃষ্ট মানের জৈব সার তৈরি করতেছি।
হুম। হুম। আচ্ছা।
করে মেজরিটি আছে যে আমাদের ওইখানে চলে যায়, আমাদের নিজেদের যে সিড প্রোডাকশনের যে জমিগুলো ওইখানে যায়, আর তারপর বাকি একটা অংশ যে লোকাল যে ডিমান্ড আছে ওইখানে আমরা ই করতেছি, ওদেরকে দিচ্ছি আর কি।
তার নিজ হাতে গড়ে তোলা স্বপ্নের প্রজেক্ট ইনসাফ সীডস লিমিটেড, যেখানে তিনি বিভিন্ন ধরনের সবজির পাশাপাশি দানাজাতীয় শস্যের বীজ উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণ করে থাকেন। একই সাথে এই প্রজেক্টে কাজ করে যাচ্ছেন এই এলাকার ৩০ থেকে ৩৫ জন দুস্থ অসহায় নারী ও পুরুষ, যাদের জীবিকা নির্বাহ হচ্ছে এই ইনসাফ সীডস লিমিটেডের হাত ধরে।
ওইখানে গ্রেডিং হওয়ার পরে আমাদের এখানে ফাইনালে লটে চলে আসে।
হ্যাঁ, আচ্ছা, এখানে এখন আমরা যেটা বলতে পারি যে বীজ একেবারে সর্বশেষ যে পর্যায়ে, সে পর্যায়ে এখান থেকে প্যাকেজিং।
লটে এটা হুম হুম এখান থেকে আমাদের প্যাকেজিং এর জায়গায় চলে যায়, যে ওইখান থেকে প্যাকেট হয়ে তারপরে বের হয়ে যায়।
আচ্ছা, মানে যার যতটুকু যেভাবে রিকোয়ারমেন্ট থাকে আর কি, ওই অনুযায়ী হয়।
হ্যাঁ থাকে। তো আমরা যেমন আমন মৌসুমে আমাদের প্রায় 100 টনের মতো ইয়ে থাকে, আমাদের প্রোডাকশন করে আমরা ওইটা আমাদের বিভিন্ন ডিলার পয়েন্টে চলে যাচ্ছে। তো অলমোস্ট প্রায় চলেই গেছে, এখন কিছু আছে।
আচ্ছা, আমনের জন্য আপাতত কোন কোন ধান সাজেস্ট করছেন আপনারা?
আমনের জন্য যাদের একটু হাইল্যান্ড তারা ব্রিধান 75, 17, বিনা 17 যেটা, আর একটু যাদের একটু মিডিয়াম লোল্যান্ড এরা 87, 103, এগুলো ভালো ভ্যারাইটি।
প্রাথমিক পর্যায়ে এলাকা ভিত্তিক সুনাম অর্জনের পর তার ইনসাফ সীডস লিমিটেডের বীজ এখন পৌঁছে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে কৃষক থেকে কৃষকের হাতে। বীজের ভালো মান এবং ভালো প্যাকেটিংয়ের কারণে সুনাম অর্জন করছে তার ইনসাফ সীডস লিমিটেড। আচ্ছা, আমরা এখানে ছোট প্যাকেজিংগুলো আগে একটু দেখি তাহলে। ব্রিধান ৮৭।
জি, যেটা বলতেছিলাম যে
আচ্ছা, এখানে কি সবকিছুই আছে নাকি এটা জাস্ট আলাদা করে ব্রিধান ৮৭টাই রাখা? শুধু এখানে ৮৭,
মানে এখানে শুধু আজকে যেটা প্যাকেট হবে একই জাত প্যাকেট হবে।
একই জাত প্যাকেট হবে।
হ্যাঁ, আজকে যেটা হবে, কারণ আমরা একসঙ্গে দুইটা জাত একসাথে ভ্যারাইটি প্যাকেট করে অনেক সময় মিক্সার হওয়ার ভয় থাকে, যে দেখা গেল যে একটা জাত থেকে একটা মিশে গেল।
অনেক সময় মিক্সচার হওয়ার ভয়।
ওই কারণে আমরা যেদিন যেটা করে ওটা শেষ করা হওয়ার পরে আবার আরেকটা শুরু হয় আর কি।
ব্রিধান ৮৭ এটা আমনে যাবে, তাই না?
আমনে এটা
আমনে যাবে। দারুণ প্যাকেজিং কিন্তু দর্শক, হ্যাঁ। আর হচ্ছে এখানে ২ কেজি করে দেওয়া আছে, ২ কেজি।
2 কেজি করে, হ্যাঁ
আচ্ছা, যেটা ওইখানে থাকতে বলছিলাম যে আসলে ক্রেতার ইয়ের উপরে ডিপেন্ড করে আপনার প্যাকেজিং এর ইয়েটা নির্ভর করে।
প্যাকেজিং এ হয়। আমাদের যেমন 2 কেজি 10 কেজি আছে।
এখানে ১০ কেজি আছে,
এটা যেমন দেখেন যে এটা হচ্ছে 10 কেজি প্যাকেট আমাদের, এইভাবে করে করা হয়।
১০ কেজি। আচ্ছা, এটা ইনসাফ সিড, এটা কি ব্রিধান ৭৫ ভিত্তি বীজ।
ইনসাফ এটা হলো ব্রিধান 75, 75, এটা ভিত্তি বীজ আমাদের, এবং আমাদের যে গভর্নমেন্ট সার্টিফাইড ট্যাগ থাকে যেটা, এটাও দেওয়া আছে।
হুম হুম,
এই যে এটা হচ্ছে মানে ভিত্তি বীজের ট্যাগ।
ভিত্তি বীজের টাকা। আচ্ছা, ধানের ব্যাপারটা দেখলাম, কি কি বীজ নিয়ে কাজ করছেন মূলত?
আমাদের ধান, মসুরি, গম, সরিষা, এই যে দানা জাতীয় যে ফসলগুলো তো আছে, এর বাইরে আমরা আমাদের সব ধরনের সবজির বীজ নিয়েও আমরা কাজ করি। এর মধ্যে আপনার ধরেন হাইব্রিড ঢ্যাঁড়স, মিষ্টি কুমড়া, শসা, করলা, লাউ, যত ধরনের আমাদের যে ভালো হাইব্রিড যে ভ্যারাইটিগুলো আছে ওইগুলো করতেছি আমি। এর বাইরে আমাদের যে লাল শাক, শাক আইটেম যতগুলো আছে সব ধরনের সবজি বীজই আমরা আমাদের ব্র্যান্ডে আমরা ডিস্ট্রিবিউট করতেছি এবং আমাদের ডিলাররা বিক্রি করতেছে কৃষক পর্যায়ে।
আপনার এখানে অনেক মানুষজন, আমরা কর্মযজ্ঞ, বিশাল একটা কর্মযজ্ঞ আমরা দেখতে পাচ্ছি গ্রামের মধ্যে। এগুলো সাধারণত আমরা হচ্ছে বাণিজ্যিক যে সকল এলাকাগুলো রয়েছে, হ্যাঁ, ওই সকল এলাকাগুলোতে এরকম দেখে থাকি। সর্বমোট কতজনের একটা মোটামুটি কর্মসংস্থান এখানে হয়েছে?
আমাদের এখন 35 জনের মতো হচ্ছে যে এটা রেগুলার, এটা পার্মানেন্ট।
এটা কি রেগুলার এরকম?
আর এই 35 জনের বাইরেও দেখা যায় যে ডেইলি বেসিসে কাজ করে, তাও প্রায় 40-50 জন আমাদের কাজ করে। যে 75 বিঘা জমিতে আমাদের ফসল উৎপাদন করতেছি, আমরা বীজ উৎপাদন করতেছি, ওই জায়গাগুলোতে প্রতিদিন আমাদের ডেইলি বেসিস কাজ করে এরকম লোক আছে।
মাতিনুর রহমান পড়াশোনা শেষ করে চাকুরি করলে হয়তো শুধুমাত্র নিজের উন্নয়ন ঘটাতে পারতেন, কিন্তু তিনি না করে শুরু করলেন কৃষি ব্যবসা। আর এর মাধ্যমে শুধু নিজের নন, সমাজের মানুষের পাশাপাশি আর্থসামাজিক উন্নয়নে বিশেষ ভূমিকা রাখছেন বলে আমরা মনে করছি। আপনার অফিস তো এটা?
জি,
আচ্ছা, দারুণ পরিপাটি একটা অফিস।
একটু যা করা গেছে আর কি।
মোটামুটি আপনার যে আমার সবচাইতে বেশি যে ভালো লাগছে সেটা হচ্ছে আপনার বুক শেলফটা। হ্যাঁ, এখানে দারুণ দারুণ কিছু কালেকশন রাখছেন। বোধহয় বই পছন্দ করেন, বই পড়তে।
হ্যাঁ, একটু মানে হ্যাঁ, বই পড়তে হয় কি, কারণ আসলে আমরা তো ইউনিভার্সিটিতে একটা সাবজেক্ট নিয়ে পড়ালেখা করি, তো বিজনেস আসলে অনেকগুলো বিষয়ের একটা সমন্বয়, তো এর জন্য একটু পড়ালেখা করা দরকার, সেই ইয়ে থেকে তাগিদ থেকে একটু চেষ্টা করি আর কি।
আচ্ছা, আপনার এখন আমরা একটু প্যাকেজিংটা দেখি। হ্যাঁ, প্যাকেটগুলা।
আচ্ছা, প্যাকেজিং এটা ধরেন আমাদের যে ইনসাফ সীডস, এটা আমাদের কমন প্যাকেট, এটার উপরে আমরা আমাদের যেসব জাত আমরা ই করি সেরকম প্যাকেজিং করি।
হ্যাঁ, আচ্ছা, সবজি বা দানা জাতীয়।
সবজি আছে, এটা হচ্ছে সবজির জন্য, ধান এবং এর আলাদা আলাদা আছে।
হুম। তো ভাইজান, এখন মোটামুটি আপনার সাথে বেশ সময় কাটানো হলো। আপনার পুরা প্রজেক্টের নানান দিকগুলো আমরা দেখলাম। আপনার সেই ছাত্র অবস্থা থেকে বিক্ষিপ্ত অবস্থায় শুরু করা, এরপর একটা প্ল্যান অনুসারে এগোনো, হ্যাঁ, তারপর আমরা তো দেখলাম যে মনে হয় 2018 সাল থেকে আপনি বাণিজ্যিকভাবে এগোচ্ছেন আর কি। আপনি নিজে উদ্যোক্তা হয়েছেন, পাশাপাশি আপনার আর্থসামাজিক যে উন্নয়নে ভূমিকা রেখেছেন, আপনার দ্বারা অনেকেই স্বাবলম্বী হচ্ছেন। ব্যাপারটা দেখে আমাদের খুব ভালো লাগলো। আপনার জায়গাতে দাঁড়িয়ে আপনার মতো যারা তরুণ রয়েছেন তাদের প্রতি আপনার কি পরামর্শ থাকবে?
তরুণদের প্রতি মানে আমি নিজেও তো তরুণ, আসলে শিখতেছি মাত্রই, তারপরেও যেটা আমি অনুভব করি যে আসলে আমাদের দেশে এখনো হিউজ সম্ভাবনা আছে, বিশেষ করে এগ্রিকালচারে।
হ্যাঁ, হ্যাঁ।
এই আমাদের সেক্টরটা কিন্তু এখনো ডেভেলপ না, এখানে কাজ করার অনেক সুযোগ আছে। আর সবচেয়ে বড় হচ্ছে আপনি নেচারের সঙ্গে থাকতে পারবেন, যে এখানে থেকে কাজ করে মানসিক একটা প্রশান্তি পেতে পারেন। আর সে সঙ্গে যদি মানে উদ্যোক্তার কথা বলি, যে অনায়াসে এখানে যদি কেউ শ্রম দেয় এবং এ করে, অন্য যে কোনো সেক্টর থেকে অনেক ভালো করার সুযোগ আছে এখানে। এ বাদে আরেকটা হয় যেটা, যে যে আমি যে উদ্যোগটা নেওয়ার কারণে দেখেন যে আমার এখানে প্রায় 35 জনের কর্মসংস্থান হয়েছে। এই লোকগুলো কিন্তু আমাদের এই এলাকার আশেপাশেরই। তো এই বিশেষ করে কিছু মহিলা আছেন যাদের কোনো ইনকাম ছিল না, তারা কারণ সাধারণভাবে আমাদের দেশে গ্রামের মহিলারা এক জায়গা থেকে যে অন্য জায়গায় যায় চাকরি করবে, কাজ করবে, এটা খুবই কঠিন। তো তারা আমার এখানে কাজ করার কারণে তাদের দেখা যাচ্ছে মাসে প্রায় 10,000 টাকা ইনকাম হচ্ছে, তাদের পারিবারিক সচ্ছলতা আসতেছে।
আচ্ছা। হুম।
তো এই যে ইম্প্যাক্ট, এটা আমার কাছে মানে আমি এটাকে খুব ভালো এনজয় করি, কারণ যে আমার একটা উদ্যোগের মাধ্যমে আমি নিজে উপকৃত হচ্ছি, আমার এলাকাবাসীকে, আমার যে যারা আছে তাদেরকে সহযোগিতা করতে পারতেছি আমার লেভেল থেকে, এবং এটার কোনো শেষ নাই, এটা মাত্র শুরু। তো এখানে অনেক সম্ভাবনা আছে, আমরা আরও অনেক বড় হতে পারবো, অনেক কিছু করার সুযোগ সামনে আরও থাকবে, এবং আমরা আমাদের গ্রাম, পাশের গ্রাম, এভাবে করে আমরা সারা দেশে হয়তো বা আমাদের ইয়েটাকে মানে আমাদের যে ইম্প্যাক্টটা আমরা ছড়াই দিতে পারবো। তো একজন আমি মনে করি যে একটা তরুণ উদ্যোক্তা যে হতে যাচ্ছে তার মানে এই দিকগুলোটাও দেখা উচিত। বিজনেস তো হবেই, আপনার সবই হবে, কিন্তু তার মধ্যে দিয়েও আপনার মাধ্যমে যেন আপনার সমাজ, আপনার দেশ যেন উপকৃত হয়, এই যে পাশাপাশি এটাও।
মানে নিজের চিন্তার পাশাপাশি অন্যের চিন্তাটাও রাখতে হবে।
সেক্ষেত্রে এগ্রিকালচার মানে হচ্ছে সবচেয়ে ভালো, কারণ আপনি যখন এগ্রি বিজনেস নিয়ে কিংবা এগ্রিকালচারের সিড প্রোডাকশন বলেন, ফার্মিং বলেন, এই কাজগুলো করলে কিন্তু আপনি সরাসরি গ্রামের লোকগুলোর সাথে আপনি ইনভলভ হচ্ছেন, এবং ট্রুলি আপনি আসলে যাদের প্রয়োজন হেল্প, যাদের একটা কর্মসংস্থান দরকার, সে জায়গাগুলো আপনি ভালো ইম্প্যাক্ট ফেলতে পারেন, বাছাই করে নিতে পারতেছেন সঠিক জায়গাটা।
বাছাই করেও নিতে পারছেন কিন্তু, হ্যাঁ? একদম সঠিক জায়গাটা। হ্যাঁ।
আর তারপরে বিজনেস যদি আমরা বলি যে অবশ্যই মানে এখানে বিজনেস গ্রোথ বলেন, প্রফিট বলেন, অন্য যে কোনো সেক্টর থেকে অনেক ভালো।
যাই হোক, আমরাও অ্যাপ্রিসিয়েট করি ব্যাপারটা। আর আপনার এবং আপনার ব্যবসার বিজনেসের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আমাদের জন্য দোয়া রাখবেন। ভালো থাকবেন ভাইয়া। আসসালামু আলাইকুম।
আপনার জন্য অনেক আপনাকে ধন্যবাদ যে কষ্ট করে আপনি আমাকে আসছেন আমার এখানে এবং আমার গল্প শুনলেন কষ্ট করে, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।